গ্রেপ্তারকৃত আসামি আব্দুল হাকিম ওরফে মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক আজকে 54 ধারায় গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে।
আসি আসি।
বিজ্ঞ আদালত ফরওয়ার্ডিং মোতাবেক, আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকা সহ বিভিন্ন থানায় হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজাহারভুক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান করেছে।
কোন জেল, কোন জেল ভাই?
সিলেট জেলখানায়।
আচ্ছা, আর কত ধারা তাকে
আমরা তাকে কার্যবিধি 54 ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা, তার পক্ষে কি কোনো আইনজীবী ছিলেন জামিন শুনানির জন্য?
না, তার পক্ষে কোনো আইনজীবী আজকে ছিলেন না।
আচ্ছা, তাকে তার পদমর্যাদায় কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে কিনা?
হ্যাঁ, তাকে বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোর্টের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছে।
অসুস্থতার বিষয়ে তিনি কিছু বলেছেন?
হ্যাঁ, তিনি বিজ্ঞ আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ, এই বিষয়টা আদালতে ইয়ে করা হয়েছে।
যে যে সংশ্লিষ্ট থানা
আদালত কি বলছে? অসুস্থতার বিষয়ে আদালত
পুলিশ গ্রেপ্তার করেছে না, পুলিশ গ্রেপ্তার করেছে না আপনার বিজিবি গ্রেপ্তার করেছে?
চিকিৎসা প্রদান করবে জেলখানায়।
ভাই, যে যে
না, পুলিশ গ্রেপ্তার করেছে কিনা বিজিবি করেছে গ্রেপ্তার?
এখন সেই থানাগুলোতে তথ্য কবে নাগাদ পাওয়া যেতে পারে?
আমরা এই পর্যন্ত যতটুকু পেয়েছি, ঢাকার লালবাগ, বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এগুলা ইতিমধ্যে তারা সব সমস্ত জেলায় আমাদের এখান থেকে বার্তা যাবে যে উক্ত আসামি এই ধারায় গ্রেপ্তার হয়েছে। তাদের কাছে যদি কোনো মামলা থেকে থাকে, তারা এই মামলায় থেকে তাদের মামলায় গ্রেপ্তার দেখাবে।
আপনার পুরো নামটা, পরিচয়টা একটু।
আমার নাম মোহাম্মদ জামশেদ আলম, আমি কোর্ট ইন্সপেক্টর সিলেট।
আচ্ছা, আর বিচারক কে ছিলেন আজকে? আর কোন আদালত?
বিচারক এটা সিজেএম জুডিশিয়াল 1 আদালত, নাম হলো না আলমগীর হোসেন।
Okay.